আমরা প্রত্যেকেই চাই কিন্তু ফর্সা, উজ্জ্বল, দাগহীন, মসৃণ ত্বক। এর জন্য কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করি, স্কিন ট্রিটমেন্ট করছি, অনেক কসমেটিক্স ব্যবহার করছি, অনেক ফেসিয়ালও করছি, কিন্তু কিছুতেই কিছু উপকার হচ্ছে না। অনেকে তো আবার মেডিসিনও খাচ্ছে। কিন্তু তোমরা কি জানো, এই সমস্ত যে ট্রিটমেন্ট করছো এগুলোতে কিন্তু কোনো কিছুই হবে না, সাময়িক। যদি তোমরা চিরস্থায়ী ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চাও তবে কিন্তু তোমাদের ভেতর থেকে করতে হবে। আর এই ভেতর থেকে কিভাবে হবে সেটা হচ্ছে খাবারের মাধ্যমে। আমরা যে প্রতিদিনের খাবার খাই তার সাথেই যদি নিয়মিত আমাদের খাদ্য তালিকায় কিছু খাবার অ্যাড করা যায় তাহলে আমরা চিরস্থায়ী উজ্জ্বল ফর্সা ও দাগহীন মসৃণ ত্বক পেয়ে যেতে পারি। তো সেটা কি কি খাবার আজকের এই ভিডিওতে আমি কিন্তু বলবো। তো তোমরা যারা দেখছো নতুন এই চ্যানেলে এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, তবেই কিন্তু এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আর যারা একদমই লাইক করছো না ভিডিওতে, কমেন্টও করছো না, শেয়ারও করছো না, তাদেরকে বলছি তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো, যাতে তোমাদের মতো অন্য কোনো বন্ধুরাও উপকৃত হতে পারে। তাহলে শুনে নিই কী কী খাবার খেতে হবে আর কীভাবে খেতে হবে, কখন খেতে হবে, সবই কিন্তু আমি এই ভিডিওতে বলবো। প্রথম যে খাবার কথা বলবো সেটা হলো গ্রিন টি। গ্রিন টি আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, ত্বকের জন্যও কিন্তু সেরকমই উপকার। গ্রিন টিতে আছে ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর এই গ্রিন টি আমাদের ত্বকের মধ্যে জমে থাকা টক্সিন বের করে দেয়, করে দিয়ে ত্বককে উজ্জ্বল করে। ত্বকে কোনো কালচে ভাব বা কোনো র্যাশের যে কালো ছোপ, লালচে ভাব, এই সমস্ত কিছু কিন্তু গ্রিন টি দূর করে দেয়, দূর করে উজ্জ্বল ফর্সা ত্বক এনে দেয় কিন্তু গ্রিন টি। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই দু কাপ গ্রিন টি খেতেই হবে সারা দিনের মতো, তাহলে কিন্তু একদম সুন্দর চকচকে মসৃণ উজ্জ্বল ও ফর্সা ত্বক পেয়ে যাব খুব সহজেই আর দীর্ঘস্থায়ী। দু নম্বর খাবার হচ্ছে টমেটো। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটি আমাদের স্কিন থেকে বলি রেখা, স্কিনের সূক্ষ্ম ভাব দূর করে বা যে সমস্ত দাগ ছোপ স্পট আছে সেগুলোও দূর করে, করে স্কিনকে উজ্জ্বল, মসৃণ আর ফর্সা করে তোলে। তাই টমেটো যদি প্রতিদিন, অবশ্যই কিন্তু এটা রান্না করা নয়, কাঁচা টমেটো, প্রতিদিনের খাদ্য তালিকায় যদি একটা করে গোটা কাঁচা টমেটো খাওয়া যায় তাহলে কিন্তু তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে মাত্র এক সপ্তাহের মধ্যে। আর এই টমেটো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এটা সানস্ক্রিন হিসাবেও কাজ করে, আমাদের স্কিনকে রোদ্দুর থেকেও বাঁচায়। তিন নম্বর গাজর। নিয়মিত যদি গাজর খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের টিস্যু মেরামত হয়ে যায়। যে আমাদের টিস্যুতে ক্ষত চিহ্ন হয়েছে বা বিভিন্ন বলি রেখা বা মুখে ব্রণ থেকে ফুটো ফুটো দাগ হয়ে গেছে, সেগুলোও কিন্তু একদম মসৃণ হয়ে যায় এই গাজরে। এছাড়াও এতে রয়েছে vitamin A R vitamin C, যা আমাদের স্কিনের উজ্জ্বল ভাব বাড়িয়ে খুব সহজেই কিন্তু স্কিনকে ফর্সা করে তোলে এই গাজর। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই একটা করে গাজর, কিন্তু সেটা কাঁচা খেতে হবে বা সেদ্ধ করে, কোনোভাবেই তেল মশলা দিয়ে রান্না করা গাজর কিন্তু সেটা শরীরের জন্য উপকার নয়। আমরা যদি কাঁচা বা স্যালাড হিসাবে খেতে পারি বা জুস করে খেতে পারি কিংবা সেদ্ধ, শুধুই সেদ্ধ করে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার। চার নম্বর খাবার কাঠবাদাম। এতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। স্কিনকে রিপেয়ার করে, উজ্জ্বল করে ও ফর্সা করে তোলে। আমরা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় চারটে করে, আগের দিন রাত্রে সারা রাত চারটে বাদাম জলে ভিজিয়ে রাখতে হবে, পরের দিন খোলাটা ছাড়িয়ে খালি পেটে এই চারটে কাঠবাদাম যদি খাওয়া যায় তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট দেখতে পাবো, খুবই আমরা ফর্সা একটা উজ্জ্বল ত্বক পেয়ে গেছি। পাঁচ নম্বর খাবার, এটা ত্বক ভালো রাখার জন্য একদম সঠিক খাবার, সেটা হলো কলা। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি আমরা কলা খেতে পারি, সেটা কিন্তু অবশ্যই কাঁঠালি কলা, কলা খেতে পারি, তাহলে আমাদের ত্বকের মলিনতা দূর হয়ে যায়, হয়ে গিয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও মসৃণ হয়ে যায়। অবশ্যই নিয়ম করে প্রতিদিনের খাদ্য তালিকায় কলা খেতে হবে। ছ নম্বর খাবার সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি যদি আমরা বেশি করে খাই তাহলে আমাদের স্কিনে ন্যাচারালভাবে গ্লো আসবে আর ফর্সা হবে। তবে কিন্তু এই সবুজ শাকসবজি রান্না করার সাথে সাথে, রান্না খাবারের সাথে পাশাপাশি কিন্তু কাঁচা স্যালাড হিসাবেও খেতে হবে। প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা বা সেদ্ধ স্যালাড হিসাবে খেলে তবেই কিন্তু আমাদের স্কিনে ফর্সা ও উজ্জ্বল ত্বক আমরা দেখতে পাবো। আমরা যে রান্না করা খাবার খাই সেটা অনেক বেশি সেদ্ধ আর অনেক তেল মশলার জন্য তার পুষ্টিগুণ কিন্তু কমে যায়। তাই খাদ্য তালিকায় অবশ্যই স্যালাড হিসাবে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে। নাম্বার সাত, ফাইবারযুক্ত খাবার, আর নাম্বার আট, ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ। এইগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, তাহলেই আমাদের স্কিন ন্যাচারালভাবে ফর্সা হয়ে উঠবে। ন নম্বর খাবার, এইটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ খাবার। এই খাবার ছাড়া কিন্তু আমরা যত রকমই খাবার খাই আমাদের শরীরে কিন্তু সেটা অ্যাবজর্ব হবে না। সেটা হলো জল। পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে। অন্তত প্রাপ্তবয়স্ক একজন মানুষকে তিন থেকে চার লিটার জল অবশ্যই খেতে হবে। এই জল যদি ঠিকমতো খাওয়া যায়, সাথে সাথে যদি এই সমস্ত খাবারগুলো খাদ্য তালিকায় রাখা যায়, তাহলে কিন্তু ন্যাচারালভাবে আমাদের স্কিন ফর্সা হয়ে যাবে। আর সেটা কিন্তু একদম দীর্ঘস্থায়ী, কোনো কেমিক্যাল ইউজ নয়, কোনো এটা সাইড ইফেক্ট নেই, একদম কিন্তু ন্যাচারাল ওয়েতে ফর্সা ত্বক আমরা পেয়ে যাব খুবই ইজি।